হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব প্রাকৃতিক বস্তুর নাম বাংলা এবং ইংরেজিতে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। এটা হলো পাতা। পাতাকে ইংরেজিতে বলা হয় লিফ। লিফ মানে পাতা। এটা হলো বালি। বালিকে ইংরেজিতে বলা হয় স্যান্ড। স্যান্ড মানে বালি। এটা হলো মাটি। মাটিকে ইংরেজিতে বলা হয় সয়েল। সয়েল মানে মাটি। এটা হলো বৃষ্টি। বৃষ্টিকে ইংরেজিতে বলা হয় রেইন। রেইন মানে বৃষ্টি। এটা হলো বাতাস। বাতাসকে ইংরেজিতে বলা হয় ওয়াইন্ড। ওয়াইন্ড মানে বাতাস। এটা হলো বজ্রপাত। বজ্রপাতকে ইংরেজিতে বলা হয় লাইটনিং। লাইটনিং মানে বজ্রপাত। এটি হলো মেঘ। মেঘকে ইংরেজিতে বলা হয় ক্লাউড। ক্লাউড মানে মেঘ। এটি হলো পৃথিবী। পৃথিবীকে ইংরেজিতে বলা হয় আর্থ। আর্থ মানে পৃথিবী। এটি হলো চাঁদ। চাঁদকে ইংরেজিতে বলা হয় মুন। মুন মানে চাঁদ। এটি হলো আগুন। আগুনকে ইংরেজিতে বলা হয় ফায়ার। ফায়ার মানে আগুন। এটি হলো ধোঁয়া। ধোঁয়াকে ইংরেজিতে বলা হয় স্মোক। স্মোক মানে ধোঁয়া। এটি হলো কুয়াশা। কুয়াশাকে ইংরেজিতে বলা হয় ফগ। ফগ মানে কুয়াশা। এটি হলো জঙ্গল। জঙ্গলকে ইংরেজিতে বলা হয় ফরেস্ট। ফরেস্ট মানে জঙ্গল। এটি হলো বরফ। বরফকে ইংরেজিতে বলা হয় আইস। আইস মানে বরফ। এটি হলো পুকুর। পুকুরকে ইংরেজিতে বলা হয় পন্ড। পন্ড মানে পুকুর।
এটি হলো সমুদ্র। সমুদ্রকে ইংরেজিতে বলা হয় সি। সি মানে সমুদ্র। এটি হলো নদী। নদীকে ইংরেজিতে বলা হয় রিভার। রিভার মানে নদী। এটি হলো আকাশ। আকাশকে ইংরেজিতে বলা হয় স্কাই। স্কাই মানে আকাশ। এটি হলো মরুভূমি। মরুভূমিকে ইংরেজিতে বলা হয় ডেজার্ট। ডেজার্ট মানে মরুভূমি। এটি হলো পাহাড়। পাহাড়কে ইংরেজিতে বলা হয় মাউন্টেন। মাউন্টেন মানে পাহাড়। এটি হলো গাছ। গাছকে ইংরেজিতে বলা হয় ট্রি। ট্রি মানে গাছ। এটা হলো তারা। তারাকে ইংরেজিতে বলা হয় স্টার। স্টার মানে তারা। এটা হলো পাথর। পাথরকে ইংরেজিতে বলা হয় রক। রক মানে পাথর। এরা হলো পশু। পশুদের ইংরেজিতে বলা হয় অ্যানিম্যাল। অ্যানিম্যাল মানে পশু। এটা হলো পাখি। পাখিদের ইংরেজিতে বলা হয় বার্ড। বার্ড মানে পাখি। এটা হলো ফুল। ফুলকে ইংরেজিতে বলা হয় ফ্লাওয়ার। ফ্লাওয়ার মানে ফুল।